চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
দশই জুলাই তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে এই দিনের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা, বিখ্যাত ব্যক্তিদের জন্ম, মৃত্যু এবং বিশেষ দিবসগুলোর তালিকা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে দশ জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। এক হাজার চল্লিশ স্কটল্যান্ডের রাজা ডানকান I তার ভাই ম্যাকবেথের হাতে নিহত হন। এটি শেক্সপিয়েরের বিখ্যাত নাটক ম্যাকবেথের অনুপ্রেরণা। উনিশশো পঁচিশ মার্কিন যুক্তরাষ্ট্রে স্কোপস ট্রায়াল শুরু হয়, যেখানে একজন শিক্ষককে বিবর্তন তত্ত্ব পড়ানোর দায়ে অভিযুক্ত করা হয়। উনিশশো বাষট্টি প্রথম টেলিকমিউনিকেশন স্যাটেলাইট টেলস্টার এক উৎক্ষেপণ করা হয়, যা প্রথমবারের মতো মহাকাশ থেকে টেলিভিশন সম্প্রচার সক্ষম করে তোলে। উনিশশো তিয়াত্তর বাহামার নাসাউ বিমান দুর্ঘটনায় আটষট্টি জন নিহত হন। ভারতীয় ইতিহাসে দশ জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। উনিশশো সাতচল্লিশ ভারত ও পাকিস্তান বিভাজনের জন্য বর্ডার কমিশনের নেতৃত্বে স্যার সিরিল র্যাডক্লিফ নিযুক্ত হন। উনিশশো ছিয়াত্তর ভারতের রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ দেশজুড়ে জরুরি অবস্থার পরিপ্রেক্ষিতে বিভিন্ন সংবিধান সংশোধনে স্বাক্ষর করেন। উনিশশো একানব্বই অর্থমন্ত্রী ড মনমোহন সিং ভারতের অর্থনীতি মুক্ত করার উদ্দেশ্যে বাজেট পেশ করেন, যা ভারতীয় অর্থনীতির ইতিহাসে যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়। জন্ম জন্মবার্ষিকী আঠারোশো ত্রিশ ক্যামিল পিসারো ফরাসি ইমপ্রেশনিস্ট চিত্রশিল্পী। উনিশশো কুড়ি মুন্সী প্রেমচাঁদ প্রখ্যাত হিন্দি সাহিত্যিক, জন্ম তারিখ হিসেবে দশই জুলাই কোথাও উল্লেখ থাকে, মূল জন্ম একত্রিশে জুলাই। উনিশশো আশি জেসিকা সিম্পসন মার্কিন পপ গায়িকা ও অভিনেত্রী। মৃত্যু উনিশশো কুড়ি গোপাল কৃষ্ণ গোখলে ভারতীয় সমাজ সংস্কারক ও কংগ্রেস নেতা। উনিশশো পঁচাশি সিনথিয়া স্পিয়ার্স প্রথম মহাকাশযাত্রী যিনি স্পেস শাটল চ্যালেঞ্জারে মৃত্যুবরণ করেন, যদিও আনুষ্ঠানিক দুর্ঘটনা উনিশশো ছিয়াশি সালে। বিশেষ দিবস ওয়ার্ল্ড স্যাটেলাইট ডে ঔপচারিকভাবে উদযাপিত টেলস্টার এক স্যাটেলাইট উৎক্ষেপণের স্মরণে। বাহামা জাতীয় শোক দিবস উনিশশো তিয়াত্তর সালের বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।